নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমি আজকে শেয়ার করব সবজি দিয়ে রুই মাছের ঝোল। এই গরমে যদি কিছু খেতে ভালো না লাগে তাহলে এইভাবে মাছের ঝোল সবজি দিয়ে করে দেখুন, অসাধারণ লাগে। গরম ভাতের সাথে এক টুকরো লেবু হলে কিন্তু আর কিছুই লাগবে না। তো বন্ধুরা, অনেকেই এই সবজি দিয়ে রুই মাছের ঝোল অনেক রকম করে, তবে আমি যেইভাবে করি সেটাই শেয়ার করব। আমার রেসিপি জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমেই আমি এখানে আমার পরিমাণ মতো রুই মাছ নিয়ে নিয়েছি। তবে আমি এটা রুই মাছ দিয়ে করছি, আপনারা চাইলে কাতলা মাছ দিয়েও করতে পারেন, আবার জ্যান্ত কোনো মাছ দিয়েও করতে পারেন, যার যেরকম পছন্দ। এরপরে লবণ আর হলুদটা মাখিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। এদিকে কিছু সবজি কেটে নিয়েছি, মানে যেই সবজিগুলো আমি এই মাছের ঝোলে ব্যবহার করব। নিয়েছি আলু, পটল এবং ডাঁটা। সমস্ত সবজি কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপর সরাসরি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা কিন্তু আমি সর্ষের তেলেই করব, চাইলে আপনারা রিফাইন্ড অয়েলেও করতে পারেন। তারপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে কিন্তু আমি লবণ আর হলুদ মাখানো মাছগুলো ভেজে নেব। অনেকেই ভাবতে পারেন যে মাছের মধ্যে তো লবণ আর হলুদ মাখানোই, তাহলে তেলের মধ্যে কেন দিলাম? তেলের মধ্যে এই কারণেই দিলাম, যেহেতু মাছটা ভাজছি তেলটা ভীষণ পরিমাণে ছিটকায়, তাই কিন্তু লবণ দিয়ে দিলে কিন্তু একদমই তেল ছিটকবে না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার একে একে আমি মাছগুলো তেল ছেঁকে তুলে রাখবো আর সেম প্রসেসেই সমস্ত মাছ ভেজে নেব। এরপর ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। যেহেতু আমি এই রেসিপিটা সবজি দিয়ে করব, তাই এখানে কালো জিরে ফোড়নটা দিয়ে দিতে হবে। তারপরে ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে কিন্তু দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে দিয়ে দিতে হবে এখানে কেটে রাখা আলু আর পটলটা। আলু আর পটলটা যেহেতু একটু শক্ত, তাই আমি এখানে তিন থেকে চার মিনিট মতো আলু আর পটলটাকে ভেজে নেব। আর এখানে বলে রাখি, যেহেতু সমস্ত মশলার মধ্যে কিন্তু একটা নিজস্ব ফ্লেভার থাকে, সেই কালো জিরের ফ্লেভারটা কিন্তু এই সবজির ঝোলের মধ্যে অসাধারণ লাগবে। আপনারা একবার হলেও এইভাবে কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু খেয়ে দেখতে পারেন। তো দেখুন, আমি তিন থেকে চার মিনিট মতো আলু আর পটলটাকে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি সব সময় জলের মধ্যে ভিজিয়ে রাখি, আর জিরেটা ভিজিয়ে রাখলে কিন্তু মশলাটা তেলের মধ্যে দেওয়ার সময় একেবারেই পুড়ে যায় না। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার তিন থেকে চার মিনিট আবারও কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি বলে রাখি, এখানে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো নাও ব্যবহার করতে পারেন, কাঁচা লঙ্কার ব্যবহারও করতে পারেন, যার যেরকম পছন্দ। এরপর দিয়ে দিলাম ডাঁটাগুলো।
নরম ডাঁটা, আমি ডাঁটাগুলো আগে দিলে কিন্তু ডাঁটাগুলো একদম গলে যেত, তাই আমি পরে দিয়েছি। এবার পরে দিয়েও কিন্তু আমি দু থেকে তিন মিনিট আমি ডাঁটাগুলোর সাথে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর মশলাটা কিন্তু বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, দেখে বুঝতেই পাচ্ছেন মশলার গায়ে থেকে কিন্তু বেশ ভালো পরিমাণে তেলও ছেড়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে জলের ব্যবহারটা একটু বেশিই করতে হবে, যেহেতু পাতলা ঝোল তাই জলের ব্যবহারটা আমি একটু বেশিই করলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। ব্যাস, আর কিন্তু কিছু দেওয়ার নেই। এরপর আমি ঝোলটাকে কিন্তু প্রায় দশ মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে ধনে পাতার ফ্লেভারটা বেশ ভালো মতো ঝোলের মধ্যে চলে যায়। তো দেখুন বন্ধুরা, প্রায় আমি দশ মিনিট পর ফিরে আসলাম। ধনে পাতার ফ্লেভারটা প্রায় ঝোলের মধ্যে মিশে গেছে আর সবজিগুলোও কিন্তু বেশ ভালো পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়েও কিন্তু আমি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। খুব বেশি ফোটানোর দরকার নেই। মাছটার মধ্যে যখন একটু ঝোলটা ঢুকে যাবে তখনই ভাববেন যে আপনার রেসিপিটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি সমস্ত মাছ কিন্তু দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। এবার ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি প্রায় দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি মাছগুলোর সাথে ঝোলটাকে, আর আমার কিন্তু একেবারে রেডি এই রুই মাছের সবজি দিয়ে পাতলা ঝোল। তো চলুন এরপর আমি গরম গরম সার্ভ করে দিচ্ছি। এরপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিন এই রুই মাছের সবজি দিয়ে পাতলা ঝোল। অসাধারণ লাগে এই গরমকালে কিন্তু। গরমের দিনে কিছু খেতে না চাইলে এইভাবে মাছের ঝোল করে খান গরম ভাতের সাথে, অসাধারণ লাগে। তো বন্ধুরা, বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আমার রেসিপিটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।